কিং কোহলি গব্বরদের দৌরাত্ম্য, নজর সরানো চলবে না যাদের। সপ্তাহের প্রথম দিন সোমবার 17তম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হবে Faf du Plessis Royal Challenger Bengaluru ও শিখর ধাওয়ানের পাঞ্জাব কিংস। প্রতি বছর আরসিবির উপর তাদের সমর্থনের প্রত্যাশা বেশি থাকে, এবারও সেই প্রত্যাশা মাত্রাও দ্বিগুণ। কারণ উইমেন্স প্রিমিয়ার লিগে এবছর চ্যাম্পিয়ন হয়েছে স্মৃতি মান্দানার আরসিবি। হার দিয়ে যে কোনো টুর্নামেন্ট শুরু হলে সেই টিমের ক্রিকেটারদের মন একটু ভারীই থাকে। হার জিত তো খেলারই অঙ্গ, তাই অতীতের কথা মনে না রেখে এগিয়ে যাওয়াই শ্রেয়। সপ্তাহে প্রথম দিন ঘরের মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। প্রতি বছরই আরসিবির উপর তাদের সমর্থন প্রত্যাশা বেশি থাকে, এবার সেই প্রত্যাশার মাত্রা দ্বিগুণ। কারণ উইমেন্স প্রিমিয়ার লিগে এবছর চ্যাম্পিয়ন হয়েছে স্মৃতি মান্দানা আরসিবি। আর সেখানে 17তম আইপিএল এর শুরুটা সিএসকের কাছে হেরে করেছে আরসিবি। আজ পাঞ্জাব কিংসের বিরুদ্ধে জয় ফেরার লক্ষ্য বিরাটদের। শিখর ধাওয়ানের টিমের লক্ষ্য থাকবে জয়ের ধারা বজায় রাখা। সোমবার রাতের এই দৌরাত্ম্য নজর রাখবেন যে ক্রিকেটারের দিকে, জেনে নিন। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু যে পাঁচজন ক্রিকেটারের দিকে বাড়তি নজর থাকবে: বিরাট কোহলি, অনুজ রাওয়াত, দীনেশ কার্তিক, ক্যামেরন গ্রিন ও মোহাম্মদ সিরাজ। দীর্ঘদিন পর টি-20 ক্রিকেটে ফিরলেন বিরাট কোহলি। সিএসকের বিরুদ্ধে 20 বলে 21 রান করে আউট হয়েছিলেন, কিন্তু আরবিসির ম্যাচ মানেই কিং কোহলির দিকে বাড়তি নজর থাকবেই। কোহলির কাছে এই আইপিএল পরীক্ষার, কারণ আইপিএলের পরে রয়েছে বিশ্বকাপ। ফলে এখানে পারফর্ম করতে পারলে ভারতীয় টিমে তার জায়গা পাকা হবে। সিএসকের বিরুদ্ধে আরসিবির প্রথম ম্যাচ জেতেনি ঠিকই, কিন্তু উইকেট কিপার ব্যাটার অনুজ রাওয়াত নজর কেড়েছেন। 25 বলে 48 রান করেছেন তিনি। রান আউট না হলে আরও বেশি রান করে মাঠ ছাড়তে পারতেন। ফলে পরের ম্যাচে তার দিকে আরবিসি অনুরাগীদের বাড়তি নজর থাকবে। করেনি দীনেশ কার্তিক, টিমের প্রয়োজন পড়লে পরের ম্যাচে তাকে উইকেট কিপিংয়ে দেখা যেতে পারে। সেই সিএসকের বিরুদ্ধে 26 বল 38 রানে অপরাজিত থাকেন ডিকে। তিনি আরবিসির সফল ফিনিশারের ভূমিকা পালন করতে চান। অ্যাওয়ারে ম্যাচে উইকেট পাননি মোহাম্মদ সিরাজ। ঘরের মাঠে লাক ফেরাতে চান সিরাজ। সিরাজের পাশাপাশি নজর থাকবে ক্যামেরন গ্রিনের দিকে। সিএসকের বিরুদ্ধে ব্যাট হাতে 18 রান করার পাশাপাশি 2 উইকেট নিয়েছিলেন তিনি। ছন্দে থাকলে ঘরের মাঠে সফল হতে পারবেন। পাঞ্জাব কিংসের 5 ক্রিকেটার দিকে বাড়তি নজর থাকবে: Shikhar Dhawan, Sam Curran, Liam Livingstone, Jitesh Sharma ও হর্ষল প্যাটেল। প্রীতির পাঞ্জাবের পানভোমরা শিখর ধাওয়ান। ঋষভ পান্তের বিরুদ্ধে 16 বলে 26 রান শিখর। দিল্লির বিরুদ্ধে শিখরের নেতৃত্বে 4 উইকেটে প্রথম ম্যাচ জিতেছিল পাঞ্জাব। নেতা হিসেবে শিখর সফল প্রমাণ করার পাশাপাশি ব্যাটার হিসেবেও নিজেকে প্রমাণ করতে চান। ইংল্যান্ডের স্যাম কারান পাঞ্জাবের অন্যতম সেরা অস্ত্র। ব্যাট হোক বা বল করানোর উপরে প্রয়োজনে ভরসা রাখেন শিখর ধাওয়ান। সিএসকের বিরুদ্ধে 63 রান করেন স্যাম কারান। এক ওভারে বল করেছিলেন কিন্তু উইকেট পাননি। তবে প্রয়োজন পড়লে বোলিং ওভার তার বাড়াতে পারবেন শিখর ধাওয়ান। পাঞ্জাবের প্রয়োজনে লিয়াম লিভিংস্টোন অতীতে একাধিক ম্যাচে বিধ্বংসী ইনিংস উপহার দিয়েছেন। সিএসকের বিরুদ্ধে 21 বলে 38 রানে অপরাজিত ইনিংস উপহার দিয়েছিলেন লিভিংস্টোন।
আইপিএলের পর রয়েছে টি-20 বিশ্বকাপ। ঈশান কিষান যেহেতু বোর্ডের বার্ষিক চুক্তিতে নেই, তাই উইকেট কিপার ব্যাটার জিতেশ শর্মার দিকে নজর থাকবে। বোর্ড চাইছে টি-20 বিশ্বকাপের জন্য উইকেট কিপারের একাধিক বিকল্প থাকতে পারে, তাই জিতেশের পারফরমেন্সের দিকে বিশেষ নজর থাকবে বোর্ডেরও। স্লগ ওভারে হর্ষল প্যাটেল সিএসকের বিরুদ্ধে ভালো পারফর্ম করতে পারেনি। একসময় তিনি স্লগ ওভারে সাফল্যের জন্য জনপ্রিয় ছিলেন, কিন্তু পাঞ্জাব শিবিরে যোগ দিতে আপাতত প্রথম ম্যাচে সেই ছাপ দেখা যায়নি। এবার দেখার যে পুরনো টিম আরবিসির বিরুদ্ধে হর্ষল প্যাটেল জ্বলে উঠতে পারে কিনা।